আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো ঘুম থেকে উঠলাম, উঠে নামাজ পড়লাম। আজকে সকালে নাস্তা করা হয় নাই, সরাসরি দুপুরের ডাইনিংয়ের টেবিলে। এই তো দুপুরের আইটেম হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে দেশি কই মাছ, আর সাথে হচ্ছে এই কাঁঠাল বিচির ভর্তা। এই কাঁঠাল বিচিগুলা সিদ্ধ করে রাখা হয়েছে, সাথে পেঁয়াজ আর মরিচ নিয়ে নেওয়া হয়েছে। হীরার মা আমাদেরকে কাঁঠাল বিচির ভর্তা করে খাওয়াবে। আর এই হচ্ছে মুরগির চামড়া আর গলা গিলা পাক এগুলো আছে। এই তো এই হচ্ছে আজকে দুপুরের আইটেম। তো হীরার মা এখন আমাদের জন্য ভর্তা করবে।
হ্যাঁ,
ভর্তাটা ভালো করে বানায়েন, দেখি দর্শক কি কয় আপনার ভর্তা খাইয়া।
বাদম কেমনে একদম।
এই তো গাইস দেখেন, এই যে হীরার মা আমাদেরকে কাঁঠাল বিচির ভর্তাটা বানাই দিয়ে গেছে। এই তো ভর্তাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আর দুপুরের আইটেম তো আজকে দেখাইলামই। এই তো আমরা এখন খাইতে বসবো। কেমন আছেন সবাই? এই তো আসরের আজান দিতেছে, আর বাইরে ওয়েদারটা দেখেন অসাধারণ। আর এখন ভাই বাসায় আসছে, তার জন্য ঘন ডাল পাকানো হইতেছে, মসুর ডাল। সাথে এখানে আছে ধনে পাতা, কাঁচামরিচ, এখানে আছে পটল, আছে বরবটি তাজা, এখানে আছে চিকেন। চিকেন মনে হয় রান্না হবে। তো পটল কাইটে নেওয়া হয়েছে। তো ডালের মধ্যে ধনে পাতা দিয়ে দিল। এখানে বৃষ্টি আসতেছে। এই তো গাইস আজকে বিকালে রান্না বান্না চলতেছে। তো সবজি সিদ্ধ বসাই দিছে। এখানে আলু, পটল, বরবটি, একটু হলুদের গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে এটা সিদ্ধ করে নিতেছে। পরে এটাকে বাগার দেওয়া হবে।
তো বৃষ্টিও থাইমা গেছে, ওয়েদারটা খুব সুন্দর। আর এখানে সবজি রান্না হচ্ছে। তো গাইস, সবজিটা সিদ্ধ হচ্ছে, আর ওইখানে চিকেন ফ্রাই করার জন্য, সন্ধ্যার নাস্তার জন্য চিকেন ফ্রাই মুরগিগুলোকে কেটে নেওয়া হয়েছে। এগুলো এখন ম্যারিনেট করব। ম্যারিনেট করে চিকেন ফ্রাইয়ের প্রসেসটা আমরা যেভাবে আমাদের বাসায় চিকেন ফ্রাইটা করি এইভাবে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে আমাদের রেসিপিটা ফলো করতে পারেন। আমাদের চিকেন ফ্রাই রেসিপিটা বেস্ট রেসিপি, আপনারা ফলো করবেন। আর এই তো এখানে একটু চিকেন সিদ্ধ বসাই দিলাম, এটা দিয়ে স্প্রিং রোল বানাবো। একটু বুকের থেকে ব্রেস্টের পিস থেকে একটু নিয়ে একটু সামান্য লবণ, একটু আদা রসুনের পেস্ট, একটু গোলমরিচের ফাঁকি দিয়ে দিব এখন। দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো আজকে আপনারা পাচ্ছেন আমাদের ভিডিও থেকে স্প্রিং রোল আর চিকেন ফ্রাই রেসিপি। আশা করি সাথেই থাকবেন, পুরো রেসিপিটা ফলো করবেন। আর এই তো সবজিটা অলরেডি হয়ে গেছে। এই তো গাইস, ডাউলটা ধনে পাতা দেওয়ার পরে আবার বাগার দেওয়া হয়েছে। ভাই এভাবে খাইতে পছন্দ করে। এই তো দেখেন ডাউলের লুকটা জাস্ট। এই তো গাইস, আমাদের চিকেন ফ্রাই রেসিপিটার জন্য চিকেন ফ্রাইটা ম্যারিনেট করতে যা যা লাগে আমরা সব নিয়ে নিছি এখানে। এই তো লাগবে আদা রসুনের পেস্ট, লাগবে একটু সামান্য লেবুর রস, লাগবে মরিচের গুঁড়া, লাগবে সয়া সস, আর এখানে হচ্ছে এটা চিলি ফ্লেক্স, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক পেপার, কালো গোলমরিচ এর গুঁড়া, আর লবণ। এখন আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নিব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিবেন পরিমাণ মতো, আপনারা যে যেরকম স্পাইস পছন্দ করেন ওই রকম দিতে পারেন। দিয়ে দিব আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিবেন সামান্য এটা হচ্ছে লাইট সয়া সস দিয়ে তারপরে এখন লেবুর রসটা দিয়ে দিব আমরা। লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন চিকেন ফ্রাইতে। লেবুর রসটা দিলে চিকেনের ইটা খুব ভালো আসে, টেক্সচারটা অনেক খাইতে স্বাদ হয়। আপনারা লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন।
সামান্য এই উপকরণ দিয়ে আপনারা চিকেনটাকে ম্যারিনেট করবেন, আর বেশি কিছু লাগে না। আর এই তো এখানে আমাদের চিকেনটাও সিদ্ধ প্রায় হয়ে গেছে অলরেডি। আর সবজির লুকটা একটু জাস্ট দেখেন। যে আব্বু আসছে।
খাইতে যাবো। এই রে আলহামদুলিল্লাহ।
এই তো চিকেনটাকে এখন হাফ এন আওয়ারের জন্য রেস্টে রেখে দিব ম্যারিনেট করে। আর এখন আমরা স্প্রিং রোল যে বানাবো, স্প্রিং রোলের জন্য আমরা এখন শীটটা বানাবো। হ্যাঁ ভাই, এই তো এখন আমরা ইটা করে নিব, রোল বানাতে যে শীটটা লাগে এই শীটের জন্য এখন ড্র করে নিব। ড্রটা করি, তারপর আবার আপনাদের দেখাবো। তো গাইস এখন আমরা সবজিটাকে বাগার দিয়ে নিব। এখানে রসুন কুচি দিয়ে দিছে, দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি। ডোটা করে নিতেছি, তেল দিয়ে নিছি, লবণ দিয়ে নিছি, এখন সামান্য পরিমাণ মতো পানি দিয়ে তারপরে চিকেন রোলের ডোটা করে নিব। এই তো চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়, পানি শুকিয়ে আসছে। এই তো গাইস সবজিটাকে বাগার দিয়ে নিলাম, রসুনটা পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এই তো গাইস সবজির ফাইনাল লুকটা দেখেন, ধনেপাতা দিয়ে দিলাম। এখানে একটা সিক্রেট ব্যবহার করা হয়েছে সবজিটা মাখা মাখা করার জন্য, সেটা আজকের ভিডিওতে গোপনই থাক, পরবর্তীতে আবার আপনাদের দেখানো হবে। দেখেন জাস্ট লুকটা, আর খাইতে পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে। আর এই তো এখানে আমি ডোটা করে নিতেছি।
চিকেনটাও হয়ে গেছে। এই তো গাইস, রোলের কিমাটা করার জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে চিকেনের সাথে তুলে রেখে দিব। রেখে তারপরে এখানে একটু সুজি ভেজে নিব, দেখাচ্ছি আপনাদের। তো গাইস, এখন সুজি ভেজে নিব। সুজিটা লাল লাল করে ভাজা হলে তারপরে চিকেন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ভাজার সাথে এটাকে ভালো করে মিক্স করে মশলা অ্যাড করে দিব। এই তো গাইস, এখন আমরা কিমাটার মধ্যে একটু হোমমেড গরম মশলা গুঁড়ো দিয়ে দিব, আর সাথে অ্যাড করব ঘি। এই তো গাইস, আমাদের রোলের জন্য ডোটা কমপ্লিট। দেখেন মশলা কি সফট হয়েছে। এখন রোলের জন্য এগুলাকে শীট বানায় নিব। আর এখানে আমাদের কিমাটা অলরেডি হয়ে গেছে, বানাই তারপর আবার আপনাদের দেখাবো। এই তো গাইস, এভাবে বলগুলা করে নিতেছি রোলের জন্য। চিকেন রোলের কিমাটা রেডি। এই তো গাইস, চিকেন ফ্রাই কোট করা হইতেছে, আর ওদিকে চুলায় তেল বসাই দিছি, এদিকে চিকেন ফ্রাইটা কোট করে নেওয়া হইতেছে। কোট করা হইলে এটা আবার পানিতে ভিজাবো একবার, পানিতে ভিজিয়ে আবার কোট করে নিব। আর এখানে তো আমি স্প্রিং রোলগুলো বানাই নিতেছি। রোলগুলো কিভাবে বানাই এটা আপনাদের একটু দেখাই আসেন। এভাবে ছোট ছোট ডোগুলা শিট করে নেবেন, লম্বা করে শিট করার পরে এই তো এখান থেকে কিমা নিবেন পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো ভেজিটেবল বানাইতে পারেন, ভেজিটেবল রোল বানাইতে পারেন, চিকেন রোল বানাইতে পারেন। এখানে আমরা স্প্রিং রোল বানাবো, তো এই জন্য আমরা সুজি ব্যবহার করছি। এই তো এখানে একটু পানি অ্যাড করে নেবেন, দুই সাইডেও একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে এখান থেকে উপর থেকে টান দিবেন, টান দিয়ে এটা সিল করে দিবেন, লক করে দিবেন। এটা লক করে দিয়ে তারপরে দুই সাইডে পানি ব্যবহার করবেন। পানি ব্যবহার করে হাতের সাহায্যে এই জায়গাটা বদ্ধ করে দিবেন। এটা এই জায়গাটাকে বদ্ধ করে দিবেন হাতের সাহায্যে, বদ্ধ করে দিয়ে এভাবে লম্বা করে নেবেন। করে নিচে আবার একটু পানি দিয়ে দিবেন। দেওয়ার পরে এভাবে উপর থেকে হাতে টাইনা এটা হয়ে গেল আমাদের স্প্রিং রোল। এইভাবে আপনারা রোলগুলো বানায় নেবেন বাসায়। এটা স্প্রিং রোল তো বাজারে যে রেডিমেড স্প্রিং রোলগুলো কিনতে পাওয়া যায়, ওগুলা ফ্রাই করার পরে কামড় দিলে একটু ক্রিস্পি ক্রিস্পি ভাব আসে। এই ভিতরে সুজি দেওয়ার কারণে ক্রিস্পি ভাবটা আসবে। আপনারা বাসায় এরকমভাবে বানায় খাইতে পারেন চাইলে। আবার একটু পরে দেখাচ্ছি। ওইখানে ফ্রাই দিয়ে দিলাম তেলে। এই তো গাইস, চিকেন ফ্রাই ভাজা হয়ে গেছে।
টিস্যু চাইছিলাম, টিস্যু মনে নাই ও।
এই তো গাইস, ভাজা হচ্ছে, চলতেছে। আর এখানে রোলগুলো প্রায় বানানো হয়ে গেছে। আরো কিছু ডো রয়ে গেছে, এগুলা লুচি বানায়, সাদা পুরি বানায়, ওই সবজিটা যে পাকাইছি সবজি দিয়ে খেয়ে ফেলবো। এই তো গাইস, রোলগুলো ভেজে নিতেছি। আর মাগরিবের আজান দিতেছে, আর বাইরে প্রচন্ড বৃষ্টি হইতেছে দেখেন।
এই তো স্প্রিং রোল, চিকেন ফ্রাই আর হবে পুরি সবজি দিয়ে খাওয়ার জন্য। এই হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তা। লুচিগুলো বাইজে নিতেছি। এই তো গাইস, এখন লুচিগুলো বাইজে নিতেছি, গরম গরম ফুলা ফুলা লুচি। একটা দিন নাস্তাটা দাও। এই হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তার আয়োজন, চিকেন ফ্রাই, স্প্রিং রোল আর সাথে ফুলা ফুলা লুচি।
পিস দেও এক পিস।
এই তো গাইস, নাস্তা নিয়ে বসে পড়লাম। এই হচ্ছে সন্ধ্যার নাস্তা খাবো এখন। ঘড়িতে বাজে প্রায় 7:30, 7:20। এই তো আজরাক শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। আর এই তো আমরা এখন নাস্তা খাবো। আছে লুচি, সাদা পুরি আর হচ্ছে চিকেন ফ্রাই আর স্প্রিং রোল, সাথে হচ্ছে ভেজিটেবল সবজি, সবজি দিয়ে পুরি দিয়ে খাবো। এই হচ্ছে আব্বুকে দিয়ে দেওয়া হইতেছে নাস্তা, লুচি, একটা রোল, চিকেন ফ্রাই আর ভেজিটেবল। এই তো গাইস দেখেন সবাই বেবি সুইটস খাইতেছে। আবু জর, মুসা বেড়া নানু বাড়িতে ছিল, আজকে আসছে। সানাফ আছে, সাফিন আছে, আর এখানে হচ্ছে ইয়ে আছে আনাস।
আনাস আনাস
তুমি বলো কিছু দর্শকদের উদ্দেশ্যে, বলো চ্যানেলটিকে সবাই
লাইক
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে দিন।
না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, ভুলবেন।
সবাই বলো, সবাই বলো
like comment subscribe,
like comment subscribe করে দিবেন, ভুলবেন না।
like comment
দিকে সবাই।
সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।